যদি আপনি কখনও আপনার ফোনের দিকে তাকিয়ে থাকেন এই আশায় যে সে টেক্সট করবে, যদি বারবার মাথায় সেই কথাগুলো রিপ্লে করেন, ভাবেন কি ভুল বলেছিলেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। কারণ যদি আমি আপনাকে বলি যে রিজেকশন কখনোই শেষ নয়, এটা একটা ইনভিটেশন। আজকের দিনে পুরুষেরা কন্ট্রোল হারাচ্ছে, কারণ তাদের সাইলেন্টলি তাদের পাওয়ার সঁপে দিতে শেখানো হয়েছে। আপনাকে শেখানো হয়েছে চেস করতে, আপনার ওয়ার্থ প্রমাণ করতে, তাকে বোঝাতে যে আপনি যথেষ্ট ভালো। আর যখনই আপনি এটা করেন, আপনি আপনার অ্যাট্রাকশন নষ্ট করেন। আপনি এখানে মহিলাদের চেস করতে আসেননি, আপনি এসেছেন এমন একজন ম্যান হতে যাকে উপেক্ষা করা অসম্ভব। এটাই আসল ট্রুথ। রিজেকশন একটা গিফট, কারণ আপনি যদি সঠিকভাবে খেলেন, সেই রিজেকশন পরিণত হয় কিউরিওসিটিতে, তারপর ডিজায়ারে এবং অবশেষে রিগ্রেটে। তবে আপনার জন্য নয়, তার জন্য। এই ভিডিওটি হলো রিজেকশনকে আপনার জন্য কাজ করানো নিয়ে। এটা টাইমলেস স্টোইক প্রিন্সিপলস ব্যবহার করা নিয়ে, যাতে আপনি এমন একজন পুরুষে পরিণত হন যার কথা সে এবং পৃথিবী চিন্তা করা থামাতে পারে না। আপনি যদি রিজেকশনকে অ্যাট্রাকশনে ট্রান্সফর্ম করতে প্রস্তুত থাকেন, তাহলে কমেন্ট করুন, "I choose power." Number এক, রিজেকশন ব্যক্তিগত নয়। Rejection isn't personal. আপনি সেখানে বসে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, ভাবেন কেন সে রিপ্লাই করা বন্ধ করে দিল। আপনি প্রতিটি মুহূর্ত রিপ্লে করেন, কি বললেন, কিভাবে বললেন, আপনি কি টু স্ট্রং নাকি not strong enough ছিলেন। আপনি তার শেষ মেসেজকে অ্যানালাইজ করেন যেন তাতে গোপন কোড আছে। কিন্তু আরও গভীর ট্রুথ, যা কেউ সশব্দে বলার সাহস করে না, তা হল আপনাকে কখনো রিজেক্ট করা হয়নি ফর বিইং you. আপনাকে রিজেক্ট করা হয়েছে আপনার সেই ভার্সনের জন্য যা সে সেই মুহূর্তে দেখতে চেয়েছে। তা ফিল্টার হয়েছে তার ইমোশনস, তার ইনসিকিউরিটিজ, তার বোর্ডাম, তার ডিজায়ার ফর কন্ট্রোল, তার অতীতের ব্যাগেজ এবং সম্ভবত তার পাওয়ারের জন্য টুইস্টেড নিডের মধ্য দিয়ে। আপনি যাকে রিজেকশন বলছেন, তা হয়তো তার অ্যাটেনশনের জন্য খেলা একটি গেম। আর যখনই আপনি ক্ল্যারিটির জন্য ভিক্ষা করেন, আপনি তাকে হারানোর চেয়ে বেশি কিছু হারান, আপনি নিজেকে হারান। কারণ এখন আপনি তার ওপিনিয়নকে আপনার ট্রুথ বানিয়েছেন, যখন বাস্তবে সে কখনোই পুরো আপনাকে জানত না। সে শুধু সেই ম্যানকে দেখেছিল যে too soon, too emotionally, too eagerly নিজেকে প্রকাশ করে দিয়েছে, আগে জিজ্ঞাসা না করেই যে সে আপনার সেই ভার্সনের যোগ্য কিনা। বেশিরভাগ পুরুষ এখানেই ভেঙে পড়ে। তারা সেই ডিসমিসালকে নিজেদের মধ্যে নিয়ে নেয় এবং এটিকে একটি স্কারের মতো তাদের আইডেন্টিটিতে বহন করে। ভাবে তারা এনাফ নয়, যখন বাস্তবে তারা এমন কাউকে টু মাচ দিয়েছিল যেটা আর্ন করেনি। রিজেকশন যখন এমন কারো কাছ থেকে আসে যে আপনাকে সবেমাত্র জানে, তা ফিডব্যাক নয়, এটি নয়েজ। কিন্তু আপনি যদি এটিকে ট্রুথ হিসেবে ট্রিট করেন, তাহলে এটি আপনার পশ্চার, আপনার এনার্জি, আপনার বিলিফসকে রিশেপ করতে শুরু করে। আপনি জীবনে গুটিয়ে যেতে শুরু করেন, শুধু মহিলাদের সাথেই না, ক্যারিয়ার, হেলথ, অ্যাম্বিশন এবং কানেকশনেও আঘাতটা এত গভীরে লাগে।
আপনি যে রিজেকশনকে ব্যক্তিগত মনে করছেন, তার সাথে আপনার ওয়ার্থের কোনো সম্পর্ক নেই। এটি টাইমিং, পারসেপশন, ইমোশনাল ইম্যাচুরিটি এবং তার ভেতরের কেয়সের একটি প্রতিফলন, যা সে আপনার ওপর চাপিয়ে দিয়েছে। এটা অবজার্ভ হতে দিন। সে আপনাকে Ghost করতে পারে, কারণ সে অন্য একজন ছেলের কাছ থেকে ডোপামিন হিট পেয়েছে। সে বলতে পারে আপনি টু মাচ, কারণ সে ডেপথকে ভয় পায়। সে দাবি করতে পারে যে সে প্রস্তুত নয়, যখন আসল ট্রুথ হল সে কেবল এমন পুরুষদের চায় যাদের সে কন্ট্রোল করতে পারবে না। এগুলোর কোনোটাই আপনার সম্পর্কে নয়। কিন্তু যদি আপনি গ্রাউন্ডেড না হন, তাহলে আপনি এটাকে আপনার সম্পর্কে করে নেবেন, আর তখনই সে জিতে যায়, কারণ এখন আপনি এমন কারো কাছ থেকে ক্লোজার চেজ করছেন যার আপনার জীবনে বসার যোগ্যতাই ছিল না। আপনি জিততে চান? যারা নিজের থেকে আপনার ওয়ার্থ চিনতে পারেনি, তাদের কাছে আপনার ওয়ার্থ প্রমাণ করার চেষ্টা বন্ধ করুন। আপনি কাউকে কনভিন্স করে ভ্যালুয়েবল হন না, আপনি সেভাবে হেঁটে ভ্যালুয়েবল হন। রিজেকশন ক্ষমতাহীন হয়ে যায় যখন আপনি ওপিনিয়ন্সের প্রতি ইমোশনাল ওয়েট দেওয়া বন্ধ করেন, যেগুলো মুড সুইংস এবং সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনের সাথে ওঠানামা করে। Stoic man রিয়্যাক্ট করে না, সে রিফ্লেক্ট করে। সে অবজার্ভ করে, তারপর অ্যাডজাস্ট করে। সে ভিক্ষা করে না, সে রিবিল্ড করে। সে ডুবে যায় না, সে শার্পেন করে। এটাই আপনার পথ। তাকে আবার ফিরে যেতা নয়, বরং এত উপরে ওঠা যাতে সে তার বেছে নেওয়া ছায়া থেকে আপনার গ্রোথ দেখতে বাধ্য হয়। পেনকে ব্যবহার করুন। এটিকে আপনাকে শেখাতে দিন যে আপনি কোথায় ওভারগিভ করেছিলেন, কোথায় ওভার এক্সপোজড করেছিলেন, কোথায় কম্প্রোমাইজড করেছিলেন এবং তারপর সেই অ্যাওয়ারনেস ব্যবহার করে সিলেক্টিভ, প্রিসাইজ, আনঅ্যাপোলজেটিক হয়ে উঠুন। এখন থেকে আপনার এনার্জি হল কারেন্সি। যারা এটি ধরে রাখতে পারে না, তাদের কাছে এটি বিনামূল্যে বিলিয়ে দেবেন না। আপনি ট্রান্সফরমেশন চান? এখান থেকে শুরু করুন। আপনি তার মধ্যে আপনার যা কিছু দেখতে চেয়েছিলেন, আপনি যে ট্রেটগুলোকে সে অ্যাপ্রিসিয়েট করুক বলে চেয়েছিলেন, তা সব লিখে ফেলুন। এখন আপনার মিশন হল সেই ম্যান হওয়া, এত পাওয়ারফুলি যে তার ভ্যালিডেশন অপ্রাসঙ্গিক হয়ে যায়। আপনি এখানে চোজেন হতে আসেননি, আপনি এখানে চুজ করতে এসেছেন। এবং এই রিজেকশন আপনার ডিফিট নয়, এটা আপনার কনফার্মেশন। আপনি সবার জন্য নন, আর তার জন্য thank god, কারণ এখন আপনি বিল্ড, রাইজ করতে পারেন এবং এত আনডিনায়েবল হতে পারেন যে পরবর্তী মহিলার কাছে আপনাকে উপেক্ষা করার কোনো অপশন থাকবে না। সে হয় আপনাকে চিনতে পারবে অথবা পিছিয়ে পড়বে। সে আপনার ভবিষ্যতের অংশ আর নয়। এবং এখন প্রশ্ন হল, আপনি কি ধরনের ফিউচার তৈরি করতে চলেছেন? কারণ ব্লুপ্রিন্ট ইতিমধ্যেই বিদ্যমান। যদি আপনি এই বার্তার প্রতিটি শব্দ আপনার বুকে অনুভব করে থাকেন, যদি এটি সেই পেনের কথা বলে থাকে যা আপনি নীরবে বয়ে বেড়াচ্ছেন এবং আপনার ভেতরে এমন কিছু লিট করে থাকে যা ওঠার জন্য প্রস্তুত, তবে the Stoic relationship blueprint আপনার জন্যই লেখা হয়েছে। এটা শুধু একটা বই নয়, এটা একটা ওয়েপন। স্টোইক প্রিন্সিপালস থেকে তৈরি একটি পাওয়ারফুল টাইমলেস গাইড, যা আপনি নিজেকে কিভাবে দেখেন, কিভাবে রিজেকশন সামলান, কিভাবে লাভে ন্যাভিগেট করেন এবং কিভাবে আপনার ইমোশনাল পাওয়ারের সম্পূর্ণ কন্ট্রোল নেন।
তা রিওয়্যার করবে এবং এখন এটি অ্যাবজর্ব করা আরও সহজ। এর অডিওবুক ভার্জনও পাওয়া যাচ্ছে। আপনি হাঁটার সময়, ওয়ার্কিং আউট করার সময়, ড্রাইভিং করার সময় বা আপনার ডেইলি গ্রাইন্ড চলাকালীন শুনতে পারেন। এটিকে আপনার সিস্টেমে প্রবেশ করতে দিন যতক্ষণ না এই প্রিন্সিপালস আপনি নিজে হয়ে ওঠেন। আর একবার এটি আপনার হলে তা চিরকালের জন্য আপনার। এটা এককালীন বুস্ট নয়, এটা একটা পার্মানেন্ট শিফট, এমন একটা রিসোর্স যেখানে আপনি ফিরে আসতে পারেন যখনই জীবন আপনাকে টেস্ট করে, যখনই দুর্বলতা ক্রিপ করে, যখনই আপনি নিজেকে পিছলে যেতে দেখেন। নলেজের অধিকারী হন, আপনার জীবন ফিরে পান।
নাম্বার দুই, শীতল নীরবতা, কথা বলার চেয়ে কঠিন। আপনি রেসপন্ড করার, কিছু বলার, নিজেকে এক্সপ্লেন করার, জিজ্ঞাসা করার আর্জ অনুভব করেন। কেন সে ফেড হয়ে গেল? কেন সে বদলে গেল? কেন যে একসময় সেকেন্ডের মধ্যে রিপ্লাই করত, সে এখন ঘন্টা নেয় বা আপনাকে পুরোপুরি ইগনোর করে? আপনার বুকের ভেতরে সেই টেনশন। এটা দুর্বলতা নয়, এটা ডাইরেকশন ছাড়া এনার্জি। কিন্তু এই মুহূর্তে আপনি কিভাবে রেসপন্ড করেন তা সবকিছু ডিফাইন করে। বেশিরভাগ পুরুষ ফোল্ড করে, তারা দুটুকরো হয়ে যায় এবং চেস করে, তারা ডাবল টেক্সট করে, তারা সাবলিমিনাল কোটস পোস্ট করে, তারা কল করে, তারা ভেন্ট করে, তারা তাদের গ্রিপ হারায় এবং তা করার মাধ্যমে তারা আপনার ভ্যালু সম্পর্কে তার সমস্ত সাসপিশন নিশ্চিত করে দেয় যে আপনার ইমোশনস আপনাকে কন্ট্রোল করে, যে আপনার সেলফ ওয়ার্থ তার অ্যাটেনশনের উপর নির্ভর করে, যে আপনার পাওয়ার কাগজের মতো পাতলা। কিন্তু যে পুরুষ রিস্ট্রেন্টের গুরুত্ব বোঝেন, তিনি একটিও কথা বলেন না। তিনি শান্ত হন, ম্যানিপুলেট করার জন্য নয়, বরং তার ফোকাস যেখানে থাকা উচিত সেখানে রিডাইরেক্ট করার জন্য, নিজের দিকে। কারণ সে নয়েজ আশা করে, সে এক্সপ্লেনেশন আশা করে, সে আশা করে তাকে ভিক্ষা করা হবে, ভ্যালিডেট করা হবে এবং অ্যাসিওর করা হবে। বেশিরভাগ পুরুষ এভাবেই চলে। কিন্তু যখন আপনি কোল্ড, প্রিসাইজ অ্যাবসেন্স ছাড়া আর কিছুই দেন না, তখন তা তাকে শক করে, কারণ এটি স্ক্রিপ্ট ভেঙে দেয়। এটি তার রিয়ালিটিতে একটা গ্যাপ তৈরি করে, এমন একটা প্রশ্ন যেটা তার মনের একটা নীরব অ্যালার্মের মতো লুপ করতে থাকে, কেন সে আমাকে চেস করছে না? আর সেই প্রশ্নটি আপনি লিখতে পারেন যে কোনো প্যারাগ্রাফের চেয়ে জোরে। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের দুনিয়ায় যখন যারা একসময় কেয়ার্স করত তারা ইগনোর করে, তখন লোকেরা প্যানিক করে। সে রিয়াকশন আশা করে। যখন আপনি তাকে কোনো রিয়াকশন দেন না, তখন সে চিন্তা করতে বাধ্য হয়, আর চিন্তা করা ডিসকমফোর্ট তৈরি করে। সে তার ডিসিশন রিপ্লে করে, সে ভাবে যে সে ভুল করেছে কিনা।
কিন্তু আরও গুরুত্বপূর্ণ, সে আপনাকে দেখতে শুরু করে সেই পুরুষ হিসাবে নয় যাকে সে ডিসকার্ড করেছিল, বরং সেই পুরুষ হিসাবে যে চোজেন হওয়ার জন্য অপেক্ষা করে না। তখনই আপনার সাইলেন্স ডমিনেন্সে পরিণত হয়, কারণ এটি পুরো ডাইনামিককে শিফট করে দেয়। আপনি আর আপনার ওয়ার্থ প্রমাণ করছেন না, আপনি এটি নীরবে ডিসপ্লে করছেন। আপনি আর অ্যাক্সেসিবল নন, আপনি আনপ্রেডিক্টেবল হয়ে ওঠেন। সে জানে না আপনি কষ্ট পাচ্ছেন নাকি হিলিং করছেন, আপনি রেগে আছেন নাকি ইনডিফারেন্ট। এই আনসার্টেনটি হল ম্যাগনেটিক। কিন্তু এটি তখনই কাজ করে যখন এটি রিয়েল হয়। গ্রোথ ছাড়া সাইলেন্স হল কেবল অভিমান, অ্যাকশন ছাড়া সাইলেন্স হল কেবল লুকিয়ে থাকা। কিন্তু এভলিউশন সহ সাইলেন্স, সেটাই আপনাকে আনফরগেটেবল করে তোলে, সেটাই অ্যাবসেন্সকে অথরিটিতে পরিণত করে।
সে প্রকাশ্যে হাসতে পারে, সে আনফেজড কাজ করতে পারে, কিন্তু গভীরভাবে সে দেখছে, আর সে যা দেখে তা আপনি কি বলছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনার silence work, discipline, gym, purpose, creativity, progress দ্বারা সমর্থিত হয়, তবে আপনার নামটি আবার ওয়েট বহন করতে শুরু করে, কারণ আপনি তাকে মনে রাখতে বলেননি, বরং আপনি আপনাকে ভুলে যাওয়া ইম্পসিবল করে তুলেছেন। এটাই ফর্মুলা। আপনি কথা বলেন না, আপনি বিল্ড করেন। আপনি চেস করেন না, আপনি রাইজ করেন। আপনি এক্সপ্লেন করেন না, আপনি আপগ্রেড করেন। এবং যখন সময় আসবে, যদি আসে, তাকে আপনার এমন একটি ভার্জনের মুখোমুখি হতে হবে যার সেই কনভারসেশনের আর প্রয়োজন নেই। সেই পুরুষ যিনি এতক্ষণ চুপ ছিলেন, যে তিনি নিজের সেই ভার্জনকে ছাড়িয়ে গেছেন যে ভিক্ষা করত। আপনি তাকে কোনো ক্ল্যারিটির দেনা দেন না। আপনি নিজেকে এমন একটি জীবনের দেনা দেন যা এত রিফাইন্ড যে তার অ্যাবসেন্স আর উন্ড থাকে না, বরং একটি ফেভার হয়ে যায়। আপনি যত কম কথা বলবেন, আপনার অ্যাকশনস তত বেশি ওয়েট বহন করবে। এবং শেষ পর্যন্ত যে পুরুষ সবচেয়ে জোরে চিৎকার করে সে শোনা যায় না, শোনা যায় সেই পুরুষ যে উদ্দেশ্য নিয়ে অদৃশ্য হয় এবং আনরেকগনাইজেবল হয়ে ফিরে আসে। তাই যখন সে পিছিয়ে যায়, প্রশ্ন জিজ্ঞাসা করবেন না, আপনার বন্ধুদের কাছে ভেন্ট করবেন না, চেস করবেন না। কেবল নীরবে, তীক্ষ্ণভাবে, ডেসপিরেশনের কোনো চিহ্ন ছাড়াই ভ্যানিশ হয়ে যান এবং দেখুন কিভাবে আপনার চারপাশে সব কিছু আপনার গ্রোথ অ্যাকমোডেট করার জন্য নিজেকে পুনর্বিন্যাস করতে শুরু করে। এটা রিভেঞ্জ নিয়ে নয়, এটা মনে রাখা নিয়ে যে আপনি আপনার সেলফ ওয়ার্থ স্টিয়ারিং হুইল হস্তান্তর করার আগে আপনি কে ছিলেন। আপনার সেই ভার্জন ফিরে আসার অপেক্ষায় আছে এবং আপনার সাইলেন্স হল তাকে আনলক করার উপায়।
নাম্বার তিন, নীরবতায় জিতুন, উইন ইন সাইলেন্স। সে নয়েজ আশা করে। এটাই সেই ট্রুথ যা বেশিরভাগ পুরুষ খুব দেরি হওয়ার আগে বুঝতে পারে না। সে মেসেজেস বা রিয়াকশানস আশা করে, দুর্বলতার চিহ্ন যা সমঝোতা রিকনসাইল করার চেষ্টা হিসেবে মাস্কড থাকে। সে আশা করে আপনার এনার্জি এখনও তাকে চেজ করছে, যদিও আপনার কথা তা না বলুক। এভাবেই সে জানে সে এখনও ফ্রেমটি কন্ট্রোল করছে। আর বেশিরভাগ পুরুষ সেটা সিলভার প্ল্যাটারে তার হাতে তুলে দেয়। তারা মনে করে সাইলেন্স যথেষ্ট, কিন্তু তারা তখনও তার স্টোরিজ দেখে। তারা এখনও মিউচুয়াল ফ্রেন্ডসকে তার কথা জিজ্ঞেস করে। তারা এখনও আশা করে যে সে ব্যাকগ্রাউন্ডে তাদের গ্রাইন্ডিং লক্ষ্য করবে। কিন্তু এটা আসল সাইলেন্স নয়, এটা পারফরমেন্স, এটা ছদ্মবেশে অ্যাটেনশন চাওয়া। আর সে এটা সেন্স করতে পারে, কারণ মহিলাদের একটি আনডিনায়েবল স্কিল আছে। তারা অনুভব করতে পারে যখন একজন পুরুষ সত্যি let go করেনি। তারা জানে যখন আপনি ডিট্যাচ থাকার ভান করছেন, কিন্তু গোপনে তাদের রিকগনিশনের জন্য ক্রেভিং করছেন। আর এই ফেক ডিট্যাচমেন্ট তার রেসপেক্ট জেতে না, এটি তার পাওয়ারকে নিশ্চিত করে।
আসল সাইলেন্স, যে ধরনের সাইলেন্স জেতে, তা প্রথমে ইন্টারনাল। এটা তখনই যখন আপনি তার কাছ থেকে আর কিছু প্রয়োজন মনে করেন না। ক্লোজার নয়, ভ্যালিডেশন নয়, অ্যাকনলেজমেন্ট নয়। এটা তখনই যখন আপনার ফোকাস এত গভীরভাবে আপনার ভেতরের দিকে শিফট হয় যে সে যদি টেক্সটও করে, ক্ষমাও চায়, এমনকি ভিক্ষাও চায়, আপনি আর সেই পুরুষ নন যার সেই মুহূর্তটি প্রয়োজন আছে। আপনি তখনই জেতেন যখন আপনার ইমোশনাল সেন্টার আর আপনার বাইরে অবস্থিত থাকে না। আপনি তখনই জেতেন যখন আপনি আপনার হিলিংয়ের পারফরমেন্স বন্ধ করে বাস্তবে সেটা বাঁচতে শুরু করেন। কারণ সাইলেন্স প্যাসিভ নয়, এটা একটা পাওয়ার মুভ। তবে তখনই যখন এর পেছনে আসল ইভলিউশন থাকে। যখন আপনি ডিসাপিয়ার করেন, তখন আপনাকে এমন ওয়ার্কে অদৃশ্য হতে হবে যা আপনাকে শার্পেন করে, এমন একটা বডি তৈরি করার দিকে যা ডিসিপ্লিন প্রতিফলিত করে, এমন একটা রুটিন তৈরি করার দিকে যা এত ডায়ালড ইন যে আপনার কাছে কে দূরে সরে গেল তা নিয়ে ভাবার সময় নেই। পারপাসকে চেস করার দিকে, মানুষকে নয়। আপনার মিশনে এত বেশি লকড ইন হওয়ার দিকে যে আপনার ইমোশনস আপনার ভিশনের পিছনে চলে আসে, অন্যভাবে নয়। সেটাই সেই সাইলেন্স যা জেতে, কারণ এটি অ্যাটেনশনের জন্য চিৎকার করে না, এটি ম্যাগনেটাইজ করে। এটি প্রিটেন্ড করে না যে কেয়ার করে, এটি সত্যি জেনুইনলি কেয়ার করে না। এটি আশা করে না যে সে ফিরে আসবে। এটি জানে যে সে আসুক বা নাও আসুক, কিছুই বদলাবে না। আর যখন আপনি সেই জায়গায় পৌঁছান, তখন সব কিছু বদলে যায়। সেটা অনুভব করবে আপনার এনার্জিতে সেই শিফট, ইমোশনাল অ্যাভেলেবিলিটি কমে যাওয়া, এই সত্য যে সে আর আপনার ফোকাল পয়েন্ট নয়। আর এটা তার ভালো লাগবে না, কারণ সে অভ্যস্ত যে পুরুষরা তাকে ডিসমিসড করলেও তাকে অরবিট করে। যখন আপনি অরবিট করা বন্ধ করেন, সে প্রশ্ন করা শুরু করে, "Did I misjudge him? Did I lose something rare?" সেই প্রশ্নগুলো তার মনে রুট নেয়। কিন্তু তখনই বাড়ে যদি আপনার সাইলেন্স অথেন্টিক হয়। তাহলে আপনি সেখানে কিভাবে পৌঁছাবেন? আপনি কাজ করেন, আপনি আরও আগে ঘুম থেকে ওঠেন, আপনি আরও হার্ডার ট্রেন করেন, আপনি কম কথা বলেন, আপনি ভালো মানুষ বেছে নেন, আপনি নন নেগোশিয়েবল স্ট্যান্ডার্ড সেট করেন, আপনি আপনার ভ্যালু এমন পর্যায়ে তৈরি করেন যে তার ওপিনিয়ন আর আপনার ইকুয়েশনে ফিটস হয় না। আর যখন আপনি সব করেন, তাকে ফিরে পাওয়ার জন্য নয়, বরং নিজেকে ফিরে পাওয়ার জন্য, আপনি সাইলেন্সের ফাইনাল ফর্মকে আনলক করেন। ইনডিফারেন্স। তিক্ততা নয়, প্রতিশোধ নয়, কেবল শান্ত অটুট প্রেজেন্স। সেই ধরনের প্রেজেন্স যা তার নাম উঠলে ফ্লিঞ্চ করে না, সেই ধরনের প্রেজেন্স যা তার ফিরে আসার ফ্যান্টাসাইজ করে না, সেই ধরনের প্রেজেন্স যা জানে সে কখনোই আপনার প্রাইজ ছিল না, আপনি ছিলেন তার। আর সে যদি আগে তা দেখতে না পারে, তাহলে এখন খুব দেরি হয়ে গেছে, কারণ আপনি চলে গেছেন, শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে, আবেগিকভাবে, আধ্যাত্মিকভাবে। আপনি একটি নতুন চ্যাপ্টারে, একটি উচ্চ টাইমলাইনে আছেন, যেখানে সে আর ফিটস হয় না, কারণ আপনি যে পুরুষে পরিণত হয়েছেন তিনি সেকেন্ড অপশন হিসেবে সেটেল করেন না। এভাবেই আপনি সাইলেন্সে জেতেন, ডিসঅ্যাপিয়ার করে অপেক্ষা করে নয়, ডিসঅ্যাপিয়ার করে ট্রান্সফর্ম হয়ে। আপনি রিট্রিট করেন না, আপনি ইভলভ করেন। আপনি আপনার নাইফকে পজ করেন না, আপনি গ্যাসে আরও জোরে চাপ দেন। আর এর সৌন্দর্য হলো, আপনি এই জার্নিতে যত বেশি ফোকাস করবেন কে তা লক্ষ্য করছে তা নিয়ে, আপনি তত কম কেয়ার করবেন, কারণ আপনি এটা দৃশ্যমান হওয়ার জন্য করছেন না। আপনি এটা করছেন কারণ আপনার সেই ভার্জনের যার তার প্রয়োজন ছিল, তার আর অস্তিত্ব নেই। সে সাইলেন্সে মারা গেছে, আর তার জায়গায় এমন একজন উঠে এসেছেন যার কাছে সে আর অ্যাক্সেস করতে পারে না, যদিও সে চাইত। সেটাই সেই ধরনের সাইলেন্স যা জেতে।
নাম্বার চার, প্রত্যাখ্যানকে সুবিধায় পরিণত করুন। Turn rejection to favour. একটি শিফট ঘটে যখন আপনি রিজেকশনকে ব্যক্তিগত ক্ষতি বা পার্সোনাল লস হিসাবে নেওয়া বন্ধ করেন এবং এটিকে একটি ক্যালকুলেটেড অ্যাডভান্টেজ হিসেবে ব্যবহার করতে শুরু করেন। সেই মুহূর্ত যখন আপনার মন অবশেষে মেনে নেয় যে সে সেইজন ছিল না যে হাতছাড়া হয়ে গেছে, হু গট অ্যাওয়ে, সে সেইজন ছিল যে আপনাকে দেখিয়ে দিয়েছে যে আপনাকে ঠিক কোথায় লেভেল আপ করতে হবে। তার অপিনিয়নের পাওয়ার আছে বলে নয়, বরং তার অ্যাবসেন্স সেই মিরর হয়ে উঠেছে যা আপনি আগে দেখতে ভয় পেতেন। বেশিরভাগ পুরুষ প্রত্যাখ্যানকে প্রমাণ হিসেবে দেখে যে তারা যথেষ্ট ভালো ছিল না। কিন্তু যে পুরুষ এটি থেকে গ্রো করে, সে আরও গভীরভাবে কিছু বোঝে। এটা কখনোই এনাফ ভালো হওয়ার বিষয় ছিল না, এটা ছিল এমন কারোর জন্য টু অ্যাভেলেবল টু সুন হওয়ার বিষয় যে সেই অ্যাক্সেস আর্ন করেনি। আর এটাই সেই তেতো ট্রুথ যা বেশিরভাগ লোক জোরে বলবে না। আপনি তাকে আপনার পুরো ভার্সন তুলে দিয়েছিলেন, তার সেটা পাওয়ার যোগ্য হওয়ার জন্য কিছু করার আগেই। আপনি তাকে ইমোশনাল লয়্যালটি, অ্যাটেনশন এবং কখনো কখনো রিসোর্সেসও দিয়েছিলেন এই আশায় যে সে আপনার ভ্যালু দেখবে। কিন্তু সে শুধু নিড দেখেছে, সেই কারণেই সে চলে গেছে। আপনি ভ্যালুতে কম ছিলেন বলে নয়, বরং আপনি তাকে আপনার বিশ্বের কেন্দ্রে অনুভব করিয়েছিলেন যখন সে সেই পজিশন আর্ন করার জন্য কিছু করেনি। আর এটাই সেই কঠিন শিক্ষা যা রিজেকশন শেখায়। যদি আপনি সেই পেনের সাথে যথেষ্ট সময় ধরে বসে থাকতে ইচ্ছুক হন, তবে আপনাকে রিজেক্ট করা হয় কারণ আপনি যথেষ্ট ছিলেন না। আপনাকে রিজেক্ট করা হয় কারণ আপনি এমন কাউকে সবকিছু দিয়েছেন যে সেটির রেসপেক্ট করতে পারে প্রমাণ করেনি।
এভাবেই আপনি স্ক্রিপ্ট উল্টে দেন। আপনি সেই রিজেকশনকে ব্যবহার করেন যেমন একজন কামার তাপ ব্যবহার করে, নরম ধাতুকে ধারালো ওয়েপনারিতে পরিণত করে। আপনি এটিকে আবেগ ছাড়া অ্যানালাইজ করেন। আপনি আপনার অতীতের মুভস পরীক্ষা করেন, নিজেকে লজ্জিত করার জন্য নয়, বরং আপনার প্যাটার্ন ঠিক করার জন্য। আপনি কোথায় ফ্রেম লুজ করলেন? আপনি কোথায় পুল ব্যাক করার পরিবর্তে চেস করলেন? আপনি কোথায় রেসপেক্ট কমেন্ট করার পরিবর্তে ভ্যালিডেশন সিক করলেন? এই প্রশ্নগুলি আপনাকে আঘাত করার জন্য নয়, এই প্রশ্নগুলি আপনাকে রিবিল্ড করার জন্য। কারণ যখন আপনি রিজেক্ট হন এবং রাইজ করার সিদ্ধান্ত নেন, আপনি বিপজ্জনক হয়ে ওঠেন, বিদ্বেষ থেকে নয়, বরং প্রিসিশন থেকে, স্ট্র্যাটেজি থেকে, ক্ল্যারিটি থেকে। আপনি আপনার ইমোশনসকে আপনার অ্যাকশনস চালনা করতে দেওয়া বন্ধ করেন। আপনি পোটেনশিয়ালের প্রেমে পড়া বন্ধ করেন। আপনি এমন পরিস্থিতিতে এফর্ট দেওয়া বন্ধ করেন যা আপনার প্রতি আসল ইনভেস্টমেন্ট দেখায়নি।
পরিবর্তে আপনি আপনার প্রেজেন্সকে একটি রিওয়ার্ড হিসেবে বিবেচনা করা শুরু করেন। আপনার এনার্জি আর্নড হয়, অ্যাজিউমড নয়। আপনার স্ট্যান্ডার্ডস ইমুভেবল হয়ে ওঠে। আপনার টাইম সেক্রেড হয়ে ওঠে। আর সেই শিফটে আপনি সব বদলে দেন, শুধু মহিলাদের সাথেই নয়, জীবনের সাথেও। আপনি এমন একজন পুরুষের কনফিডেন্স নিয়ে চলেন যার কিছু প্রমাণ করার নেই এবং সব কিছু রক্ষা করার আছে। আর এটাই আসল আয়রনি। আপনি যারা চলে গেছেন, তাদের চেজ করা বন্ধ করার মুহূর্তেই তারা প্রায়শই ফিরে আসে। তারা আপনাকে মিস করে বলে নয়, বরং সেই এনার্জি যা তারা কন্ট্রোল করত, তা এখন তাদের কন্ট্রোল করছে। কিন্তু যখন এটি ঘটে, তখন আপনি ইতিমধ্যেই চলে গেছেন। আপনি ইভলভড, আর তারা আপনার এমন একজন ভার্সনের সাথে রিকানেক্ট করার চেষ্টা করছে যার আর অস্তিত্ব নেই। এটাই রিজেকশনকে ফেভারে পরিণত করার অর্থ। আপনি রিকনসিলিয়েশনের আশা করেন না। আপনি কাল্পনিক কথোপকথনের স্ক্রিপ্ট তৈরি করেন না। আপনি তার ফিড স্টক করেন না। আপনি সেই পেনের প্রতিটি আউন্সকে ফিউল হিসাবে ব্যবহার করেন। আপনি যে বডিকে অবহেলা করেছিলেন, তা তৈরি করেন। আপনি আপনার রুটিনস মাস্টার করেন। আপনি আপনার ভবিষ্যতে এমন স্তরের অবসেশন নিয়ে ইনভেস্ট করেন যা অন্য সব কিছুকে অপ্রাসঙ্গিক করে তোলে। আপনি তাকে ফিরে জিতার জন্য গেম খেলা বন্ধ করেন এবং সেই পুরুষ হওয়ার জন্য গেম খেলা শুরু করেন যিনি আর কখনো চোজেন হওয়ার জন্য অপেক্ষা করেন না। আর সেই ট্রান্সফরমেশন আনডিনায়েবল, কারণ তা আপনার হাঁটার ধরনে, আপনার কথা বলার ধরনে, আপনি কিভাবে ঘর পেরোন তাতে দেখা যায়। আপনি ইমপ্রেস করা কঠিন হয়ে ওঠেন। আপনি কোল্ড বলে নয়, বরং আপনি দেখেছেন যে আপনি যখন অস্থায়ী কমফোর্টের জন্য আপনার স্ট্যান্ডার্ড নামিয়ে দেন, তখন কি ঘটে। আপনি আরও ইন্টেনশনাল, আরও ফোকাসড, আপনার টাইমের সাথে আরও রুথলেস হয়ে ওঠেন। তিক্ততা থেকে নয়, বরং আপনি এখন বোঝেন যে এমন কারোর হাতে আপনার টাইম তুলে দেওয়ার মূল্য কত যে তার ভ্যালু দেখে না। আর ধীরে ধীরে আপনার সার্কেল আপগ্রেড হয়, আপনার ডিসিপ্লিন শক্তিশালী হয়, আপনার পিস নন নেগোশিয়েবল হয়ে ওঠে।
এভাবেই আপনি রিজেকশনকে লেভারেজ, ক্ল্যারিটি, এমন এক বিরল গিফটে পরিণত করেন যা পেছনে ফিরে তাকালে মনে হয় আপনি এমন একজন পুরুষের ডায়েরি পড়ছেন যিনি আপনি এক সময় ছিলেন, কিন্তু এখন আর চিনতে পারেন না। সুতরাং সে আপনাকে হারানোর জন্য অনুতপ্ত হবে এই আশা করে আর এক মুহূর্ত নষ্ট করবেন না। এটাকে ব্যবহার করে এমন একজন পুরুষে পরিণত হন যার সাথে তার এখন আর দেখা করারও সুযোগ হবে না। তার স্মৃতি আপনাকে দেখতে দিন যে আপনি সব কিছু হয়ে উঠেছেন যা সে দাবি করেছিল যে আপনি নন, আর সেটাই হোক সেই নীরব বিজয় যা আপনার স্টোরি আবার লেখে, তার জন্য নয়, বরং আপনার সেই ভার্সনের জন্য যে প্রায় হাল ছেড়ে দিয়েছিল। সে দেখছে, তাকে হতাশ করবেন না।
নাম্বার পাঁচ, এমন একটি জীবন গড়ুন যা ছেড়ে যাওয়ার জন্য সে অনুতপ্ত হয়। Build a life she regrets living. একটি ট্রুথ আছে যা বেশিরভাগ পুরুষ গ্রহণ করে না, কারণ এটির জন্য নৃশংস অনেস্টি এবং চরম অ্যাকাউন্টেবিলিটি প্রয়োজন। আপনি তাকে ফিরে পেয়ে রাইজ করেন না, আপনি আপনার এমন একটি ভার্সন হয়ে রাইজ করেন যাকে সে ধরে রাখতে পারেনি। আর এটা রিভেঞ্জ নিয়ে নয়, এটা এভলিউশন নিয়ে। এটা উপলব্ধি করা যে সে যে পেন দিয়েছে তা আপনাকে গুড়িয়ে দেওয়ার জন্য ছিল না, এটা আপনাকে আপনার পারপাসের দিকে রিডাইরেক্ট করার জন্য ছিল। কিন্তু তা তখনই ঘটে যদি আপনি রিলেশনশিপসের দিক থেকে চিন্তা করা বন্ধ করে লেগেসির দিক থেকে চিন্তা করা শুরু করেন। সে চলে গেছে, ভালো। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, সে কী ধরনের পুরুষকে ছেড়ে চলে গেল? নিজেকে লজ্জিত করার জন্য নয়, বরং নিজেকে শার্পেন করার জন্য। কারণ যদি সে চলে যাওয়ার পরে আপনার পৃথিবী ভেঙে পড়ে, তাহলে আপনি পারপাসে গ্রাউন্ডেড ছিলেন না, আপনি তার মধ্যে গ্রাউন্ডেড ছিলেন, আর তাই সবকিছু ভেঙে পড়ল। তাহলে আপনি কি করবেন? আপনি ভিক্ষা করেন না, আপনি অনুনয় করেন না, আপনি অস্থায়ী ফিক্সেস বা ডিস্ট্র্যাকশনসের দিকে যান না। আপনি সাইলেন্সে বসেন আর আপনি নিজেকে স্টাডি করেন। আপনি প্রতিটি দুর্বলতা শনাক্ত করেন যা আপনাকে ওভার এক্সটেন্ড করতে বাধ্য করেছিল। আপনি লিখে রাখেন যে আপনি কিভাবে too much, too soon, too emotionally দিয়েছিলেন। তারপর আপনি একটি সিদ্ধান্ত নেন, এই মুহূর্ত থেকে আপনার জীবনই মিশন। আপনার বডি আপনার ডিসিপ্লিনের প্রমাণ হয়ে ওঠে। আপনার ফাইন্যান্সেস আপনার কন্ট্রোল প্রতিফলিত করে। আপনার কথায় ওয়েট থাকে, কারণ সেগুলোর পেছনে ইন্টিগ্রিটি আছে। আপনার দিনগুলি স্ট্রাকচার থাকে, রিয়্যাক্টিভ নয়। আপনার সার্কেল আরও আঁটসাঁট, তীক্ষ্ণ, আপনার ভিশনের সাথে আরও অ্যালাইন্ড হয়। আপনি এমন লোকেদের সাথে নিজেকে ঘিরে রাখেন যারা কেবল অ্যাম্বিশন নিয়ে কথা বলে না, তারা এটা বাঁচে। আর আপনার সময় তা আনটাচেবল হয়ে ওঠে, কারণ এখন আপনার সময় হলো কারেন্সি, আর আপনি এমন লোকেদের জন্য এটা ব্যয় করেন না যারা আপনার ভিশনে ইনভেস্ট করছে না। এটাই সেই শিফট যখন আপনি ডিরেকশনে এত সমৃদ্ধ একটি জীবন তৈরি করেন যে তার চলে যাওয়া অপ্রাসঙ্গিক হয়ে যায়। আপনি কেয়ার করতেন না তাই নয়, বরং আপনি এখন এটাকে সেটার জন্য দেখেন যেটা এটি ছিল, অর্থাৎ ইউনিভার্স আপনার জন্য আরও ভালো কিছুর জন্য স্পেস ক্লিয়ার করছে আপনার জন্য।
আর আপনি যখন গ্রো করেন, তখন আপনি কিছু লক্ষ্য করেন। আপনার আর বোঝার যাওয়ার প্রয়োজন হয় না। আপনি আপনার অতীত ব্যাখ্যা করা বন্ধ করেন। আপনি দেখার জন্য পোস্ট করা বন্ধ করেন। আপনি নীরবে ইন্টেনশনালি চলাফেরা করেন। আপনি আপনার বিজনেস বিল্ড করেন, আপনার ক্রাফট মাস্টার করেন, বেস্ট ফিজিক্যাল শেপে আসেন, অবিরাম স্টাডি করেন এবং এমন একটি ফিউচার তৈরি করেন যা এত ম্যাগনেটিক যে সে দূর থেকে দেখা শুরু করে। কিন্তু এইবার ফিরে আসার মতো আর কিছু নেই, কারণ আপনার যে ভার্সন তাকে ফিরিয়ে নিত, তার আর অস্তিত্ব নেই। সে মারা গিয়েছিল সেই দিন যখন আপনি ডিজায়ারের চেয়ে ডিসিপ্লিন বেছে নিয়েছিলেন, যেদিন আপনি ইমোশনের চেয়ে মিশনকে প্রায়োরিটাইজ করেছিলেন এবং যেদিন আপনি উপলব্ধি করেছিলেন যে আপনার পারপাস এমন কারোর জন্য বাঁকে না যে চলে যায়, তখনই আপনি বিপজ্জনক হয়ে ওঠেন।
কারণ এখন আপনি প্রতিদিন সকাল ঘুম থেকে ওঠেন, কোনো বিভ্রান্তি নেই। আপনি জানেন কি চেজ করছেন, আপনি জানেন কি তৈরি করছেন, আপনি জানেন আপনি কে, আর সেই সার্টেনিটি আপনার অ্যাট্রাকশন হয়ে ওঠে। মহিলারা তা অনুভব করে, মানুষ তা অনুভব করে এবং আশ্চর্যজনকভাবে সেই একই ব্যক্তি যে ভেবেছিল যে সে আপনাকে প্রতিস্থাপন করতে পারে, এখন দেখে যে কোনো রিপ্লেসমেন্ট নেই। আপনি too refined, too focused, too high value হয়ে উঠেছেন এমন কারোর জন্য যিনি কেবল তখনই আপনাকে ভ্যালু করতেন যখন আপনি নিজের সম্পর্কে আনসার্টেন ছিলেন। আর এটাই চূড়ান্ত ট্রুথ। আপনি এই জীবনটি তাকে ভুল প্রমাণ করার জন্য তৈরি করছেন না। আপনি এটি তৈরি করছেন কারণ আপনি অবশেষে নিজেকে বিট্রে করা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি আর অস্থায়ী কম্প্যানিয়নশিপের জন্য আপনার স্ট্যান্ডার্ডস নিয়ে দর কষাকষি করছেন না। আপনি লাইকড হওয়ার জন্য নিজেকে ছোট করছেন না। আপনি আর কমফর্ট থেকে কাজ করা লোকদের কাছে আপনার অ্যাম্বিশন ব্যাখ্যা করছেন না। আপনি এখন সেই পুরুষ যিনি তার সার্কেল বেছে নেন, যিনি তার স্কেডিউল ডিকটেট করেন, যিনি তার এনার্জি সোনার মতো ফিল্টার করেন। আর সেই মাইন্ডসেট দিয়ে আপনি ভিন্নভাবে অ্যাট্রাক্ট করেন, আপনি ভিন্নভাবে রেসপেক্ট কমান্ড করেন। আপনি এমন লোকদের প্রতি আগ্রহ হারান যারা টাইম, এনার্জি বা পোটেনশিয়াল নষ্ট করে। আর তখনই সবকিছু সম্পূর্ণ হয় যখন সে বুঝতে পারে যে সেই যে পুরুষকে ছেড়ে চলে গিয়েছিল, সে এখন সেই পুরুষ যাকে প্রতিটি মহিলা ডিজায়ার করে, কিন্তু কেউই কন্ট্রোল করতে পারে না। এটাই সেই জীবন যা আপনি তৈরি করেন, তাকে ইমপ্রেস করার জন্য নয়, তাকে ফিরে পাওয়ার জন্য নয়, বরং তার অ্যাবসেন্সকে অপ্রাসঙ্গিক করার জন্য। এত উপরে উঠতে যে সে যদি কখনো ফিরেও আসে, সে একজন অপেক্ষারত পুরুষকে খুঁজে পায় না। সে খুঁজে পায় এমন একজন পুরুষকে যাকে পৌঁছানো যায় না, আনরিচেবল, একজন পুরুষ যিনি এতদূর লেভেল আপ করেছেন যে তার অ্যাপোলজি আর সেই থ্রেশল্ডে পৌঁছাতে পারে না। আর সেটাই, আমার বন্ধু, সেই ধরনের রিগ্রেট যা আপনাকে বলতে হয় না, কারণ আপনি যখনই তার নাম দেখেন, তখনই সে চিৎকার করে ওঠে এবং উপলব্ধি করে যে সে আর আপনার ভবিষ্যতের অংশ নয়। যদি আপনি এমন পুরুষ হতে হতে ক্লান্ত হন যাকে উপেক্ষা করা হয়, আন্ডার ভ্যালুড করা হয় এবং তার অস্তিত্বই ছিল না এমনভাবে ডিসকার্ড করা হয়, তাহলে আজই সেই দিন যখন আপনি ভ্যালিডেশনের জন্য ভিক্ষা করা বন্ধ করবেন এবং এমন জীবন তৈরি করা শুরু করবেন যা তাদের আপনাকে হারানোর জন্য অনুতপ্ত করে।
ট্রুথ হলো, কেউ আপনাকে বাঁচাতে আসছে না। সেও নয়, সমাজও নয় এবং অবশ্যই সেই মিথ্যেগুলিও নয় যা আপনাকে পুরুষ হওয়ার অর্থ সম্পর্কে খাওয়ানো হয়েছিল। কিন্তু আপনি এখনই নিজেকে বাঁচাতে পারেন। এটি এমন পুরুষদের জন্য তৈরি করা একটা ওয়েপন যারা দুর্বল হওয়া বন্ধ করে দিয়েছে। টাইমলেস স্টোইক প্রিন্সিপালসে ভরা, যা আপনার মন, আপনার রিলেশনশিপস এবং আপনার পুরো জীবনকে নতুন করে গড়ে তুলবে। এবং আপনি এখন এটি যে কোনো সময়, যে কোনো জায়গায়, হাঁটার সময়, জিমে, আপনি সেই ভার্সনকে রিবিল্ড করার সময় শুনতে পারেন যা তারা আর কখনো ফিরে পাবে না। যদি আপনি রাইজ করতে প্রস্তুত হন, কমেন্ট করুন "I choose power". এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষকে ওয়েক আপ করতে সাহায্য করা যায়, যাতে তারা আর একটা বছর নষ্ট না করে এমন কিছু চেজ করতে গিয়ে যা তাদের থেকে দূরে চলে যাওয়ার কথা ছিল। এই মুহূর্তটি হাতছাড়া করবেন না। নলেজ নিজের করে নিন, আপনার জীবন পরিবর্তন করুন।